বন্ধুরা, এই গোল্ড ফিঞ্চ পাখি চেনার উপায় ফিমেল এবং মেল কিভাবে চিনবেন তা জানিয়ে রাখি। এটি হচ্ছে ফিমেল গোল্ড ফিঞ্চ পাখি আর মেল পাখিটা হচ্ছে এটি। এর মাথায় টকটকে লাল আকার ধারণ করবে এবং দেখতে অনেক চমৎকার। আর এটি হচ্ছে ফিমেল, এর মাথায় অত বেশি লাল থাকে না। আপনাদের চেনার জন্য একটু জানিয়ে রাখলাম। দেখেন পাখি দুইটা অ্যাডাল্ট পাখি, এদের ডিম পাড়ছে কিন্তু বাচ্চা ওঠায়।